আমরা তো অনেকেই পুরী যাই, আমাদের কি সেই সৌভাগ্য হয়েছে জগন্নাথ দেব মন্দিরের ধ্বজা নামানোর বা পতাকা ওড়ানোর রোমাঞ্চকর দৃশ্য দেখার? চলুন নিয়ে যাই সেই দৃশ্য দেখাতে, তবে ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। Welcome to my Khuje Berai channel. জানেন কি পুরী জগন্নাথ দেব মন্দিরে ধ্বজা ওড়ানোর সময়? জানতে হলে এই ভিডিও আপনার জন্য। প্রায় দুশো পনেরো ফুট উপরে জীবন হাতে নিয়ে পুরী মন্দিরের পতাকা নামানোর এক অলৌকিক দৃশ্য। এই হচ্ছে দক্ষিণমুখী মন্দিরের প্রবেশপথ। ভারতের অন্যতম পবিত্র তীর্থক্ষেত্র উড়িষ্যা পুরী শহরে অবস্থিত জগন্নাথ মন্দির। এটি শুধুমাত্র এক ধর্মীয় স্থান নয়, বরং হাজার বছরের পুরনো সংস্কৃতি ও অলৌকিক ঘটনার সাক্ষী। আজ আমরা জানাবো এই মন্দিরে এক রহস্যময় প্রথা, ধ্বজা ওড়ানো পরিবর্তনের ইতিহাস ও তাৎপর্য। এই দৃশ্য দেখতে হলে বৈকাল চারটার আগেই দক্ষিণমুখী গেটের সামনে চলে আসতে হবে, সেখানে বসে উপভোগ করতে পারবেন। এরপর ভগবান জগন্নাথকে দর্শন করে সন্ধ্যার মন্দিরের দৃশ্য এক কথায় মনোমুগ্ধকর। প্রতিদিন সূর্যাস্তের আগেই মন্দিরের প্রধান গম্বুজে বিশাল ধ্বজা পরিবর্তন করা হয়। এই ধ্বজা প্রায় কুড়ি ফুট লম্বা। এটি ওড়ানো হয় মন্দিরের মূল শিখরে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, এই কাজটি কোনো আধুনিক যন্ত্রপাতি ছাড়াই একজন মানুষ রশি ধরে উঠে গিয়ে করেন, তাও কোনো সুরক্ষা ব্যবস্থা ছাড়াই। বিশ্বাস করা হয় যদি একদিনও এই ধ্বজা পরিবর্তন না হয় তবে মন্দির আঠারো বছর বন্ধ হয়ে যাবে। আর এই ধ্বজা বদলের দায়িত্বে থাকে চুনারা সেবায়েত সম্প্রদায়ের হাতে। তারা বিশ্বাস করেন এটি কোনো সাধারণ কাজ নয়, বরং জগন্নাথ দেবের আদেশ ও আশীর্বাদে সম্ভব। এই দৃশ্য আমরা এখানে দেখতে পাচ্ছি, একজন সেবায়েত তিনি পতাকা নিয়ে একদম মন্দিরের শীর্ষ চূড়ায় উঠে পতাকা বদলাচ্ছেন। পুরী জগন্নাথ মন্দিরের এই ধ্বজা ওড়ানো শুধু একটা প্রথা নয়, বরং এটি হাজার বছরের বিশ্বাস, সাহস এবং ভক্তির প্রতীক। এই ধ্বজা ওড়ানো শুধু এক ধর্মীয় প্রথা নয়, বরং এটি ভক্তির এক চরম নিদর্শন। অনেকে বলেন এই ধ্বজা উত্তর মুখে ওড়ে, যা প্রকৃতির স্বাভাবিক নিয়মের পরিপন্থী। এই ঘটনাকে অনেকেই অলৌকিক বলে মানেন। একজন পতাকা বাহক মন্দিরে চূড়ায় উঠে পতাকা নামাচ্ছেন, আর নিচে এই মুহূর্তে মহিলারা মুখ দিয়ে বিশেষভাবে উলু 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 জাতীয় ধ্বনি শুরু করেন, যা ক্রমাগত কিছুক্ষণ চলে। এই মুহূর্তটি হয়ে ওঠে অতিমাত্রায় পবিত্র ও জাগ্রত।
এই সেবায়েতরা অত্যন্ত দক্ষ ও সাহসী, কারণ তাদেরকে প্রতিদিন বিশাল উচ্চতায় থাকা নীলচক্রের উপরে উঠে পতাকা পরিবর্তন করতে হয়। এই কাজ তাদের কাছে অত্যন্ত পবিত্র ও ঐতিহ্যবাহী হিসাবে বিবেচিত হয়ে আসছে। তাদের এই সেবা বহু প্রজন্ম ধরে চলে আসছে এবং এটি একটি অত্যন্ত সম্মানজনক দায়িত্ব হিসাবে গণ্য করা হয়। আমরা লক্ষ্য করলাম সেবায়েতরা পতাকা উড়িয়ে পুরাতন পতাকা নামিয়ে আস্তে আস্তে নেমে আসছে, ওই দেখা যাচ্ছে। তারপর এই অলৌকিক পরিবেশ থেকে বেরিয়ে সোজা মূল মন্দিরে গেট দিয়ে ভগবান জগন্নাথকে দর্শন করে আসুন। তখন দেখবেন সন্ধ্যা গড়িয়ে গেছে, তবে ক্যামেরা নিয়ে প্রবেশ নিষেধ। দক্ষিণমুখী এই গেট দিয়ে ঢুকে পড়ুন। তবে বলে রাখি, মন্দিরে পাণ্ডাদের মাধ্যমে মূল্য ধরে পূজা দিতে হয়, সরাসরি শুধু ভগবানকে দর্শন করতে পারবেন। যেহেতু ক্যামেরা নিয়ে ভিতরে ঢোকা নিষেধ, তাই ভিতরে মন্দির দর্শন করাতে পারলাম না। সন্ধ্যায় পুরী জগন্নাথ মন্দিরের দৃশ্য এক কথায় মুগ্ধকর। সূর্য অস্ত যাওয়ার পর মন্দির চত্বর জ্বলে ওঠে অসংখ্য আলোর ঝলকে। বিশাল শিখর এবং গর্ভগৃহে সোনালি রঙের আলো পড়ে যেন এক অলৌকিক পরিবেশ তৈরি হয়। মূল মন্দিরের উপরে লাগানো আলো মন্দিরের ভাস্কর্যগুলোকে আরও স্পষ্ট করে তোলে, আর সেই সঙ্গে ধূপ ধুনোর গন্ধ ও মন্ত্র উচ্চারণ এক অন্য ধরনের আধ্যাত্মিক অনুভূতি জাগায়। চারপাশে ভক্তদের ভিড়, ঘণ্টা ও শঙ্খধ্বনি এবং মন্দিরের গম্ভীর অথচ শান্ত পরিবেশ, সব মিলিয়ে সন্ধ্যার জগন্নাথ মন্দির এক অভিজ্ঞতা যা চোখে দেখার পাশাপাশি মনেও গেঁথে থাকে। সবার কণ্ঠে উচ্চারিত হোক জয় জগন্নাথ। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সামনে আরও দারুণ ট্রাভেল কন্টেন্ট আসছে। আজ এই পর্যন্ত। এমন আরও আধ্যাত্মিক ও ঐতিহাসিক বিষয় জানতে আমার সাথে থাকুন।